তো চলো বন্ধুরা নিচে যাই, খাওয়া দাওয়া করি। রোজ তোমাদের একটু একটু করে দেখাই, আজকে দেখো আরো একটু বড়।
Hello everyone, good morning. তো আজকে বৃহস্পতিবার, তাইহানের স্কুল আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে গিয়েছে সাড়ে দশটায়। তো ও দেখো নিচে থেকে দুটো মুরগির বাচ্চা নিয়ে চলে এসছে। ও তো সব কটা নিয়েই চলে আসছিল, পুরো বাক্সটা নিয়ে, তারপর দুটো নিয়ে এসছে। তো কি খেতে দেবো বুঝতে পারছিলাম না, তাইহানের পাপা বললো বিস্কুটের গুঁড়ো দিতে। আর নিচে আমার শাশুড়ি চাল খেতে দেয়, আর কি দেয় ঠিক জানি না, সুজি দিয়েছিল। তো আমার গোবিন্দভোগ চাল পড়েছিল একটু ছোট ছোট, তো ওটা ওরা খাচ্ছিল, তো দুপুরের দিকে দিয়েছিলাম। এখন একটু এই বড় সাইজের চালটা দিয়েছিলাম, কিন্তু ওরা খেতে পারছিল না, খুব বড় তো তাই। তো রান্না কি করলাম সেটা একটু পরে দেখাচ্ছি। তো স্কিনটা না শীতকালে এমন হয়ে যায়, কি বলবো, নিজের মুখ আয়নার সামনে নিজেকেই দেখতে ইচ্ছা হচ্ছিল না। তো ভাবলাম একটু ফেস প্যাকটা আজকে লাগাই, আর হেয়ারটাকেও কালার করি, আজকে শ্যাম্পু করব। এত ড্রাই স্কিন আর শীতকাল ভালো লাগে না বলে ফেস ওয়াশও টাইম মতো করতে পারি না। আর দেখছিলাম পরশু দিন থেকে বৃষ্টি হবে আর ঠান্ডাও মনে হয় বাড়বে, তো ভাবলাম ফেস প্যাকটা আজকেই লাগিয়ে নিই, গলায়ও লাগাতে হবে। তো তাইহানের পাপা বেদানা এনেছিল, ছাড়িয়ে দিল, তারপরে আমি খেলাম। তাইহানকেও দিল, ও অতটা ভালোবাসে না, এমন করে খায় না, নষ্ট করে। ও গালের ভেতর দিয়ে চিবোতে পারে না, ফাটিয়ে ফাটিয়ে খাবে।
ভালো করে খা। কি খাচ্ছিস?
বেদানা।
নরম নে নরম।
আমিও।
না বাবু, তুই হাত দিতে পারিস না। থাক থাক।
তো বারান্দায় বসেছিলাম, এখানেই হেয়ারটা কালার করে নিলাম আর ফেস প্যাকটা বানালাম। গোলাপ জলটা খুঁজে পাচ্ছিলাম না, এমনি জল দিয়েই মুলতানি মিট্টি প্যাকটা বানিয়ে নিয়েছি। শুকায়নি তো সেজন্য কীরকম লাগছে দেখো। আর পায়েও লাগিয়ে নিয়েছি।
এখন দেখো ঘুমিয়ে পড়েছে একটু, রোদের মধ্যে তো আরাম হচ্ছিল। তো চলো কি কি রান্না করলাম দেখাই। তো এখানে দেখো alurdom করেছি, টমেটো পোড়া ভর্তা, আর এটা আমি ডেলি করছি, খুব ভালো লাগছে খেতে। আর ডাল তো রোজ করি। আর নিচে আমার শাশুড়ি ডিম আলু করেছে। এখন দেখো প্যাকটা একদম শুকিয়ে গিয়েছে, তো আমি মুখটা ধুয়ে নেব। তারপর স্নান করে এসে দেখো আমি এখানে বসে আছি। ওই খবরের কাগজটা ভিজে গিয়েছিল তো সেজন্য তাইহানের পাপা এখন চেঞ্জ করে দিল। আর ভাত দিল, কিন্তু খেতে চাইছিল না বলে আমি একটু গোবিন্দভোগ চাল দিলাম, সেটা খাচ্ছিল। তারপর ছাদে গিয়েছিলাম চুল শোকাতে, তোমাদের রিকোয়েস্ট ভিডিও ছিল চুল শোকানোর ভিডিও। তো উজ্জ্বল রয় কমেন্ট করেছে, আমি রিপ্লাই দিতে পারিনি, দেখেছি কমেন্টটা। লিখেছে শীত পড়ে গিয়েছে, এবার চুল শুকনো করার ভিডিও আপলোড করো। তো যাই হোক, তাই আজকে একটুখানি শেয়ার করলাম। ছাদ থেকে এসে খেতে বসেছিলাম, আর এই মুরগির বাচ্চাগুলো না এত ডাকছে, দেখতে না পেলে না খুব ডাকে। তারপর যখন খেয়ে হাত ধুতে গিয়েছি দেখি মুরগির বাচ্চা দুটো নেই। আমি ভয় পেয়ে গিয়েছিলাম, বলি বিড়ালে খেয়ে নিল নাকি, জান ধরপড় করে উঠেছে। তারপরে তাই না বাবা বলছিল মনে হয় মা নিয়ে চলে গেছে। আমি বললাম জিজ্ঞেস করো না একবার। তারপরে বললো হ্যাঁ এত ডাকছে, নিচে নিয়ে গেছে, পরে ফের নিয়ে যাবে। তো তাইহান তো জানতো না, আর এখন আমি ভয়েস এডিট করছি, এখন শুনে বলে আমার মাথা গরম করে দিলে, নিয়ে চলে গেল এরকম বলছে। আরে কালকে নিয়ে আসবি।
দিতে হবে,
কি
ফেলে দিতে হবে মুরগি বাচ্চাকে, কাদুক করকে
কি ফেলে দিতে হবে? দেখেছো তোমরা ও কি সব বলছে উল্টো পাল্টা কথা।
মুরগি বাচ্চাকে ফেলে দিতে হবে।
কেন কেন বল?
দাদি একটু দিল না মুরগি বাচ্চা, ওই জন্যে আমার মা এটা ফেলে দিতে হবে মুরগি বাচ্চাকে।
কালকে আবার নিয়ে আসবি, ও তো চেঁচাচ্ছিল কাউকে দেখতে পায় না বলে। তুই কি ঘরে নিয়ে এসে শুবি বল? তো যাই হোক দেখো তাইহানের মাথা গরম হয়ে গিয়েছে এখন।
হাতটা ওয়াও, ছাদে নিয়ে চলে এসেছি, একা একা চেঁচাচ্ছিল তো ওই জন্য মায়া পড়ে যাচ্ছে।
এটা খেতে পারবে বড় হলে?
না আমি কেন খাবো,
এটা দিলে রান্না করতে পারবে?
না আমি কিছু করতে পারবো না, আমার মায়া লাগছে। আর এর দুটো নাম দিতে হবে, এর নাম কি দেবো? এ বাবু কি নাম দিবি বল?
বেবি কি
ভেবেছি হয়েছে।
রোজ তোমাদের একটু একটু করে দেখাই, আজকে দেখো আরো একটু বড় হয়ে গিয়েছে। বাবু চুমু খাও,
খাই।
চুমু খাও। চুপ কর, ছি, ওসব করো না, ভাল লাগে না।
আমি তুমি তো জানো আমি চিকেন ভালোবাসি।
ডবল ওরম করবে, ছি। চুমু খেতে বলছে আর হুম করে খাচ্ছে। হয়েছে হয়েছে, শোয়ার না।
হুম হুম।
এটা হয়েছে হয়েছে না,
এই দেখো চুপ করে বসে আছে।
আর পাখি ওকে খেয়ে নেবে, ও তো বাচ্চা।
চুপ করে বসে আছে, ঠিক আছে, কিন্তু না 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 মনে ছিল তো। চলো বন্ধুরা নিচে যাই, খাওয়া দাওয়া করি, লেট হয়ে গেল। এই আমার সোয়েটারটা নিয়ে আয়। এখন আবার পাতা কাটছে, ওই যে নিয়ে আসবে মনে করে। তো আমি কি করলাম তো দেখেছো, তোমার শাশুড়ি ডিম করেছিল আর আমি ডাল, alurdom, চাটনি।
alurdom তো তখন করেছিলাম, এখন ভাবলাম একটু luchi করি। তাইহানও ঘুম থেকে উঠে খাবে, আর আমি একটু কফি করলাম।
তাইহান এইমাত্র ঘুম থেকে উঠলো, খেয়ে নাও বাবু। ওকে বললাম দুধ খাবি নাকি luchi alurdom, তা বললো luchi alurdom, খেয়ে নাও। হ্যাঁ
আর ওকে পড়তেও বসাবো, হোমওয়ার্ক দিয়েছে অনেক, তাই ভিডিওটা আর বেশি বড় করলাম না।
ভালো হয়েছে, সবাইকে টাটা দিয়ে দাও।
টাটা।
<laughs>